পার্বতী পতে হর হর মহাদেব। নতুন একটি দিন, নতুন আশা আর একরাশ সম্ভাবনা। আপনার দিনটিকে আরো সুন্দর করে তুলতে রাশিচক্রের তারারা আজ আপনাকে দিচ্ছে কিছু বিশেষ ইঙ্গিত। আসুন সেই সংকেতগুলো বুঝে নিই, আত্মবিশ্বাসের সাথে শুরু করি আজকের পথ চলা। আজ 25শে আগস্ট 2025 সোমবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 8ই ভাদ্র 1432 বঙ্গাব্দ। আজকের বার সোমবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলা 5টা বেজে 18 মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা 6টা বেজে 1 মিনিট নাগাদ। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলা 8টা বেজে 40 মিনিটের দিকে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন রাত্রিবেলা 8টা বেজে 38 মিনিটের দিকে। আজকের তিথি রয়েছে পক্ষ কৃষ্ণপক্ষ। আজকের তৃতীয়া তিথি রাত্রি 11টা বেজে 24 মিনিট পর্যন্ত, তারপরে চতুর্থী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, রাত্রি 8টা বেজে 17 মিনিট পর্যন্ত, তারপরে হস্তা নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ, দুপুর 2টো বেজে 56 মিনিট পর্যন্ত, তারপর শুভ যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, দুপুর 12টা বেজে 20 মিনিট পর্যন্ত, তারপরে গড়করণের সূচনা হবে। আজকের রাশি রয়েছে চন্দ্র সিংহ রাশিতে সকালবেলা 8টা বেজে 55 মিনিট পর্যন্ত থাকবে, তারপরে কন্যা রাশিতে প্রবেশ করবে। আজকের শুভ সময় সকালবেলা 6টা বেজে 8 মিনিট থেকে 8টা বেজে 41 মিনিট পর্যন্ত থাকবে এবং সকালে থাকতে চলেছে 10টা বেজে 31 মিনিট থেকে দুপুরে 1টা বেজে 8 মিনিট পর্যন্ত এবং বিকেলে থাকতে চলেছে 4টে বেজে 2 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 1 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় কালবেলা সকালবেলা 6টা বেজে 48 মিনিট থেকে 8টা বেজে 18 মিনিট পর্যন্ত থাকবে এবং বারবেলা থাকতে চলেছে বিকেলবেলা 4টে বেজে 31 মিনিট থেকে 6টা বেজে 1 মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে কাল রাত্রি, রাত্রিবেলা 12টা 1 মিনিট থেকে 1টা বেজে 31 মিনিট পর্যন্ত থাকবে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে হরতালিকা রিজ। এই দিনটি মূলত উত্তর এবং পশ্চিম ভারতের হরতালিকা রিজ ব্রত হিসেবে পালিত হয়। অনেক বাঙালি মহিলা এই দিনে ভগবান শিব এবং মাতা পার্বতীর পুজো করে থাকেন। এটি একটি গুরুত্বপূর্ণ ব্রত। এই তথ্য অনুযায়ী পঞ্জিকা অনুসারে সামান্য পরিবর্তন হতে পারে। যে কোনো নির্দিষ্ট পুজো বা অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ পুরোহিত বা পঞ্জিকাবিদের সাথে পরামর্শ নিয়ে নেবেন।
কুম্ভ রাশি Aquarius 25শে আগস্ট 2025 সোমবার কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজকের দিনটি আপনার জন্য দুটি ভিন্ন শক্তির প্রবাহ নিয়ে আসবে। চন্দ্র সকাল 8টা বেজে 55 মিনিট পর্যন্ত আপনার সপ্তম ঘরে সিংহ রাশিতে অবস্থান করবে, যা আপনার কিনা দাম্পত্য জীবন, ব্যবসায়িক অংশীদারিত্ব এবং সামাজিক সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর চন্দ্র আপনার অষ্টম ঘরে কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে। অষ্টম ঘর হলো গিয়ে হঠাৎ পরিবর্তন, বাধা, গভীর গবেষণা এবং যৌথ সম্পত্তির প্রতীক। এই পরিবর্তন দিনের গতিপথকে অনেকটাই প্রভাবিত করবে। কেমন কাটতে চলেছে এই দিনটি? দিনের শুরুটা সামাজিক এবং সম্পর্ক কেন্দ্রিক হবে। জীবনসঙ্গী বা ব্যবসায়ীদের পার্টনারের সঙ্গে আপনাদের গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে দিনের গতিপথের একটি আকস্মিক পরিবর্তন আসতে চলেছে। আপনাকে কিছুটা সতর্ক থাকতে হবে এবং মানসিক দৃঢ়তা আপনাদের কিন্তু বজায় রাখতে হবে। অপ্রত্যাশিত কোনো ঘটনা বা বাধার সম্মুখীন হতে পারে। সামগ্রিকভাবে এটি একটি মিশ্র ফলদায়ক দিন, যেখানে ধৈর্য এবং বিচক্ষণতার আপনাদের প্রয়োজন হবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে সকালের দিকে পার্টনারশিপ বা দলগত কাজে সফলতা আসবে। কোনো চুক্তি স্বাক্ষরের জন্য সময়টি কিন্তু অনুকূল। তবে দিনের দ্বিতীয় ভাগে কর্মক্ষেত্রে হঠাৎ কোনো সমস্যা বা বাধার সম্মুখীন হতে পারেন। গোপন শত্রুদের থেকে সাবধানতা অবলম্বন করুন এবং অপ্রয়োজনীয় তর্ক আজকের দিনে জড়াবেন না, এড়িয়েই চলুন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি কেমন? ব্যবসায়ীদের জন্য সকালের দিকটা পার্টনারশিপের জন্য বেশ ভালো। কোনো নতুন ডিল চূড়ান্ত হতে পারে। তবে বিকেলের পর আর্থিক লেনদেনের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করুন। কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করা থেকে আপনারা আজকের দিনে বিরতই থাকুন। যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনের প্রথম ভাগটি গ্রুপ স্টাডি বা আলোচনার জন্য বিশেষভাবে শুভ। তবে বেলা বাড়ার সাথে সাথে মনোযোগের ব্যাঘাত ঘটতে পারে। যার গবেষণা বা গভীর বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য দিনটি দ্বিতীয় ভাগটি খুবই ভালো, তবে পরিশ্রমে বাড়তে পারে। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? অর্থের বিষয়ে আজ অত্যন্ত আপনাদের সতর্ক থাকা প্রয়োজনীয়। সকালের দিকে জীবনসঙ্গী বা ব্যবসায়িক পার্টনারের মাধ্যমে আর্থিক লাভ হতে চলেছে, কিন্তু অষ্টম ঘরে চন্দ্রের গমনের ফলে হঠাৎ কোনো অপ্রত্যাশিত খরচ চলে আসতে পারে। পিতৃক সম্পত্তি বা বীমা সংক্রান্ত কোনো বিষয়ে অগ্রগতি হতে পারে, তবে ঝুঁকি কিন্তু নেবেন না। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কের জন্য দিনটি মিশ্র ফলদায়ক। সকালে দাম্পত্য জীবনের মধুরতা থাকবে এবং সঙ্গীর সাথে বোঝাপড়া ভালোই থাকতে চলেছে। তবে দিনের দ্বিতীয় ভাগে সম্পর্কের কিছুটা ভুল বোঝাবুঝি বা মানসিক চাপের সৃষ্টি হতে পারে। সঙ্গীর স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল নেবেন। পারিবারিক জীবনটি কেমন? পরিবারের জীবনে সকালের দিকে শান্তি থাকুন। বেলা বাড়ার সাথে সাথে কোনো গোপন বিষয় নিয়ে অশান্তি হতে পারে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্কটা আপনারা সতর্কতা থাকুন। শান্ত মাথায় কথা বলুন এবং পরিস্থিতি সামাল দিন। সহজেই আপনারা যে কোনো পরিস্থিতি সামাল দিয়ে তুলতে পারবেন।
স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্যের দিক থেকে আজ বিশেষ সতর্কতা প্রয়োজনীয়। অষ্টম ঘরে চন্দ্রের প্রভাবের কারণে হঠাৎ কোনো পুরনো রোগ ফিরে আসতে পারে বা ছোটখাটো দুর্ঘটনার সম্ভাবনা দেখা দিতে পারে। গাড়ি চালানোর সময় বিশেষ করে সতর্কতা অবলম্বন করুন। মানসিক চাপ এবং উদ্বেগ আপনারা এড়িয়ে চলুন। আজ আপনাদের শুভ রং হতে চলেছে নীল, শুভ সংখ্যা ৮। প্রতিকার, দিনের নেতিবাচক প্রভাব কাটিয়ে উঠতে ভগবান শিবের উপাসনা করুন অথবা কোনো দুস্থ বা অভাবী ব্যক্তিকে খাদ্য সামগ্রী দান করুন এবং আপনারা আজকে ওং সং শনিশ্চরায় নমঃ মন্ত্রটি জপ করতে পারেন। এটি আপনার পথের বাধা দূর করতে এবং আকস্মিক সমস্যা থেকে রক্ষা করতে আপনাদের সহায়ক করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। আজ ২৫শে আগস্ট ২০২৫ সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকালে ১০টা বেজে ৩৫ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় ৪টে বেজে ২৭ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা ১০টা বেজে ৫২ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বিকেলবেলা ৪টে বেজে ৫৬ মিনিটের দিকে। আজকের কলকাতার হুগলি নদীতে গার্ডেন রিচ অঞ্চলের কাছাকাছি অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় প্রথম জোয়ারটি হবে দুপুরবেলা ১টা বেজে ৩০ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলা ৭টা বেজে ৪০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে মধ্যরাতে, যেটা কিনা পরের দিন ২৬শে আগস্ট রাত্রিবেলা ১টা ৫৫ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা ৮টা বেজে ১৫ মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।